আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। তোমরা পিছনে আমার বোর্ডটা থেকে বুঝতেই পারছো যে এটা আমাদের একটা হচ্ছে suggestion based guideline video, okay? এবং আমরা আজকে বিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, যেহেতু তোমাদের পরীক্ষা অর্ধবার্ষিক, তাই আমরা মূলত বিজ্ঞানের প্রথম 6টা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। যাদের এর মধ্যে আছে যতটুকু যেই যেই চ্যাপ্টারগুলো আছে তারা সেখান থেকে ততটুকু কালেক্ট করবা, অর্থাৎ সেই জিনিসগুলোই ভালো করে পড়ার চেষ্টাটা করবা। ওকে, তো আমি প্রত্যেকটা স্লাইডে দুইটা করে চ্যাপ্টার রাখছি এবং চ্যাপ্টারে দুইটা অংশ আছে। এই প্রথম অংশটুকু যদি আমি বলি, এই অংশটুকু তোমার ভাইয়া পাশ করার জন্য ইন the sense of যে মোটামুটি 60-70 নাম্বার পাওয়ার জন্য এই অংশটুকু থাকবে এবং পরবর্তী অংশটুকু থাকবে তোমার 80% নাম্বার উঠানোর জন্য। সো আমি প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে বলে দেবো কোন কোন অংশগুলো তোমার আসলে 60 থেকে 70 নাম্বার পাওয়ার জন্য যথেষ্ট এবং কোন কোন অধ্যায়গুলো তোমার হচ্ছে 80%-এর উপরে নাম্বার তোলার জন্য বৈশিষ্ট্য। তো প্রথম চ্যাপ্টারে তোমার বৈশিষ্ট্য রিলেটেড সব কোশ্চিন আসছে, তো তোমাকে বৈশিষ্ট্যগুলো ভালো করে জানতে হবে। যেমন তুমি যদি পাশ এবং ক খ এর জন্য, ঠিক আছে, ক খ ম্যাক্সিমাম গ, সো এমসিকিউ ক খ মাস্ট, মানে ম্যাক্সিমাম বা মাঝে মাঝে বা বলতে পারো যে 50% সম্ভাবনা থাকে এখান থেকে গ নাম্বার কোশ্চিনটা আসা। ওকে, তো কি কি জিনিস পড়লে তোমার হচ্ছে পাশ করার মোটামুটি নাম্বারটা উঠবে, সেটা হচ্ছে ভাই অর্থোপডার বৈশিষ্ট্য তোমাকে জানতে হবে, কর্ডাটার বৈশিষ্ট্য জানতে হবে, এনেলিডার বৈশিষ্ট্য জানতে হবে এবং প্লাটিহেলমিনথিস যে আছে এদের বৈশিষ্ট্যগুলো তোমাকে জানতে হবে। তাহলে মোটামুটি তুমি পাশ করার মতো নাম্বার উঠায় ফেলতে পারবা এই চ্যাপ্টার থেকে শুধু। ওকে, আচ্ছা, তারপরে যে অংশটুকু আছে সে অংশটুকু পড়লে ভাইয়া তুমি 80%-এর উপর নাম্বার উঠাইতে পারবা, মোস্ট প্রবাবলি 90%ও তোমার উঠে যাইতে পারে। ওকে, আচ্ছা, তাহলে কি কি বৈশিষ্ট্যগুলো তোমাকে জানতে হবে সেই জন্য মলাস্কার বৈশিষ্ট্য ভাইয়া তুমি পড়ো, তুমি নিডারিয়ার বৈশিষ্ট্য পড়ো, তুমি হচ্ছে অস্টিকথিসের বৈশিষ্ট্য পড়ো, তুমি সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে তুলনাটা জানো, ঠিক আছে, যে সরীসৃপ আর স্তন্যপায়ী এই দুটার মধ্যে আসলে কি কি ধরনের তুলনা আছে। এবং লাস্টলি যেটা তোমাকে যাইতে হবে যে একাইডোনাইমাটার তোমার হচ্ছে একাইনোডার্মাটার তোমার বৈশিষ্ট্যটা ভালো করে জানতে হবে। মোটামুটি এই অধ্যায় থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে তুমি যদি এই জিনিসগুলো ভালো করে শিখতে পারো ভাইয়া, প্রথম অধ্যায় থেকে তুমি যে কোনো কোশ্চেন কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। ওকে, সো আশা করি ভাইয়া বুঝছো যে প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে কি কি জিনিস পড়তে হবে। হ্যাঁ, এখন যেহেতু সামনে তোমার পরীক্ষা বা সামনে খুব শীঘ্রই অর্থাৎ 3-4 দিন বা 5 দিনের মধ্যেই তোমার পরীক্ষা আছে, তো তোমার তো এখন আর পুরো বইটার পাই to pi line to line reading পড়ার সময় নেই, তো তুমি এতটুকু অংশ পড়তে পারো। এবং এগুলো থেকেও তোমাকে আসলে কি পড়তে হবে, দাগানো অংশটুকু পড়তে হইতে পারে, যে দাগানো কতটুকু অংশ পড়তে হবে সেটা যদি তুমি নিজে না ঠিক করতে পারো বা তুমি যদি মনে হয় যে সবই আমার পড়তে হচ্ছে মনে হচ্ছে, তাহলে আমাদের এই যে কোর্সটি তুমি দেখতে পাচ্ছ এই কোর্সের মধ্যে কিন্তু দাগানো বই অ্যাভেলেবল আছে, অর্থাৎ কতটুকু অংশ তোমার পড়তে হবে এই জিনিসটা তোমার অ্যাভেলেবল আছে এবং দুইটা কালারের মাধ্যমে সেটা অ্যাভেলেবল আছে। প্রথম কালারটা দ্বারা আসলে ঠিক কতটুকু অংশ তোমাকে মোটামুটি পড়তে হবে এবং খুব ভালো করে পড়তে হবে, এই দুইটার মধ্যে ডিফারেন্স কালার তোমাকে ইউজ করা হয়েছে। সো আর দেরি না করে আমাদের Hulkenstein Academic প্রোগ্রামের one stop একাডেমিক হচ্ছে তোমার প্রোগ্রাম যেটা আছে ক্লাস 8-এর জন্য, সেটা তুমি কিন্তু এখনই নিয়ে নিতে পারো। ওকে, তাহলে চলো এবার আমরা দ্বিতীয় চ্যাপ্টারের ক্ষেত্রে দেখি দ্বিতীয় চ্যাপ্টারে আসলে কি কি জিনিসগুলো জানতে হবে। ভাইয়া দ্বিতীয় চ্যাপ্টারে তুমি যদি মোটামুটি পাস বা 60 থেকে 70% নাম্বার জানতে চাও, পাইতে চাও, তাহলে তোমাকে মোটামুটি এই চারটা জিনিস পড়লেই হবে। সেটা কি, অ্যানাফেজ তোমাকে পড়তে হবে। ওকে, কোষ বিভাজনে অ্যানাফেজ, তো মাইটোসিসের গুরুত্ব খুব বেশি বেশি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই মাইটোসিসের গুরুত্বটা, ঠিক আছে। মিওসিস প্রক্রিয়ার ব্যাখ্যা, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট, এগুলো আসে, ঠিক আছে। এবং পিতামাতার বৈশিষ্ট্যের সন্তানে সঞ্চালন, অর্থাৎ পিতামাতার বৈশিষ্ট্য কীভাবে সন্তানে সঞ্চারিত হচ্ছে, এই জিনিসগুলো তুমি যদি পড়ো মোটামুটি এই অধ্যায় থেকে পাস মার্ক যতটুকু তোমার দরকার সেটা তুমি তুলে ফেলতে পারবা। তুমি যদি 80 থেকে 90%-এর মধ্যে নাম্বার পেতে চাও তাহলে তোমাকে কিন্তু ভাই এই অংশগুলো পড়তে হবে, যেটা হচ্ছে কি বংশগতি নির্ধারণে ক্রোমোজোমের গুরুত্বটা আসলে কি, কিভাবে ক্রোমোজোম আর বংশগতির এই যে নির্ধারণটা হচ্ছে এটা কাজ করছে, মিওসিসের কি কি গুরুত্ব আছে এই জিনিসটা তোমাকে জানতে হবে। এবং এই যে মিওসিসের মধ্যে যে ধাপগুলো আছে এগুলোর মধ্যে ধাপ হচ্ছে টেলোফেজ এবং মেটাফেজ, এদের যে ধাপের বৈশিষ্ট্য এবং এই সম্পর্কে যা যা তথ্য আছে এগুলো তোমাকে কিন্তু পড়তে হবে। তাহলে মোটামুটি এই দুইটা চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো পড়লে তুমি 70-তে অর্থাৎ প্রথম ও দ্বিতীয় চ্যাপ্টার থেকে আসা সকল কোশ্চেন তুমি কিন্তু অ্যান্সার করে ফেলতে পারবা। তাহলে চলো এবার আমরা আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে দেখে আসি কি কি জিনিসগুলো আসছে, ঠিক আছে। প্রথম পাঁচটা চ্যাপ্টার হচ্ছে তোমার হচ্ছে উদ্ভিদ আর হচ্ছে প্রাণী রিলেটেড মেইনলি আছে, ঠিক আছে। তো 3 নাম্বার চ্যাপ্টারে যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে তার মধ্যে প্রথম অংশটুকু পড়লে তোমার 60 থেকে 70% নাম্বার চলে আসবে, ঠিক আছে। সেটা তোমাকে কি পড়তে হবে বলো তো ভাইয়া? অভিস্রবণ প্রক্রিয়া তোমাকে জানতে হবে, তোমাকে জানতে হবে অভিস্রবণ প্রক্রিয়ার আর তোমার হচ্ছে গুরুত্ব, তোমাকে পড়তে হবে প্রসেদন প্রক্রিয়া, তোমাকে পড়তে হবে ব্যাপন প্রক্রিয়া। এই মোটামুটি প্রক্রিয়াগুলো তুমি যদি পড়ে থাকো তাহলে 60 থেকে 70% নাম্বার তুমি নিয়ে আসতে পারবা। হ্যাঁ, তুমি যদি 80%-এর উপরে 90% নাম্বার নিয়ে আসতে চাও তাহলে তোমাকে আর যে দুইটা অংশ এক্সট্রা পড়তে হবে সেটা হচ্ছে ভাইয়া ব্যাপনের গুরুত্ব এবং উদ্ভিদে পানি ও খনিজ লবণ শোষণ, কীভাবে পানি এবং খনিজ লবণ শোষণ হয় এই জিনিসটা পড়তে হবে। এবং এই অংশটুকু খুব বেশি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম কোশ্চেনে ঘ নাম্বারে কিন্তু এই অধ্যায় থেকে এই কোশ্চেনটা দেওয়ার প্রভাবনা মানে তোমার হচ্ছে তোমার দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ওকে, তারপরে আমরা দেখি চ্যাপ্টার 4-এ আসলে কি কি অংশ পড়তে হবে। চ্যাপ্টার 4-এ আসলে ফুল অর্থাৎ তোমার হচ্ছে উদ্ভিদের ফুল নিয়ে অনেক আলোচনা আছে। তো এই চ্যাপ্টার থেকেও তুমি এই প্রথম চারটা অংশ যদি পড়ে ফেলো ভাইয়া তোমার 60% থেকে 70% নাম্বার আসার সম্ভাবনা থাকে। ওকে, কি কি অংশ তোমাকে পড়তে হবে দেখো, আদর্শ ফুলে বিভিন্ন অংশের বর্ণনা, ঠিক আছে। আদর্শ ফুলের যে পাঁচটা অংশ আছে এই অংশগুলো সম্পর্কে তোমাকে ভালো করে পড়তে হবে। নিষিক্তকরণ প্রক্রিয়াটা আসলে কিভাবে সম্পন্ন হচ্ছে এটা পড়তে হবে এবং চিত্রটা মাস্ট বি জানতে হবে, ঠিক আছে। তারপর বীজের অঙ্কুরোদ্গম প্রক্রিয়া এই অংশটুকু তোমাকে ভালো করে পড়তে হবে এবং আদর্শ ফুলের যে পাঁচটা অংশের চিত্র অর্থাৎ আদর্শ ফুলের যে চিত্রটা সেখানে পাঁচটা অংশ কোনটা কি এই জিনিসটা চিহ্নিতকরণ চিত্র, এই অংশটা তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। মোটামুটি এটা পড়লে তুমি ক খ গ নাম্বার কোশ্চেন অ্যান্সার করে দিয়ে আসতে পারবা এই অধ্যায় থেকে এবং এমসিকিউ পারবা আশা করা যায়।
ঠিক আছে? ঘ নাম্বার কোশ্চেন তোমাকে যদি অ্যান্সার করতে হয় তাহলে কিন্তু এই 5, 6, 7, 8 এই অংশগুলো তোমাকে পড়তে হবে। সেই অংশগুলো আসলে কি কি বলতো ভাইয়া? গর্ভকেশরের গুরুত্ব তোমাকে জানতে হবে, গর্ভাশয়ে কিভাবে ডিম্বাণু প্রক্রিয়া তৈরি হচ্ছে, অর্থাৎ ডিম্বাণুটা তৈরিটা হচ্ছে কিভাবে, সেই প্রক্রিয়াটা তোমাকে জানতে হবে। পরাগায়নের বাহকের ভূমিকা, পরাগায়ন তো তোমার হচ্ছে কিভাবে বাহকগুলো ভূমিকা রাখছে, কোন কোন বাহক ভূমিকা রাখছে, এই জিনিসটা তোমাকে জানতে হবে। এবং ফল উৎপাদন প্রক্রিয়া, কিভাবে একটা ফল উৎপন্ন হচ্ছে, এই জিনিসটা তোমাকে জানতে হবে। মোটামুটি এগুলো তুমি জানলে কিন্তু আসলে ভাইয়া এই অধ্যায় থেকে ভালো কোশ্চেন আনসার করতে পারবা। এবং এই অধ্যায় থেকে চিত্র বেশ লাগে, ঠিক আছে? চিত্র বেশ ইম্পর্টেন্ট, সো চিত্রগুলো ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবা। ওকে, তাহলে চলো আমরা আমাদের মোটামুটি 5 এবং 6 চ্যাপ্টার নিয়ে আলোচনা করি। মোটামুটি প্রথম 6টা চ্যাপ্টার আমি ধরে রাখছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় আসছে, এবং এই 6টা চ্যাপ্টারে তোমাদেরকে সাজেশন আমি গুছাই দিচ্ছি, ঠিক আছে? তো পঞ্চম চ্যাপ্টারে আসলে কি কি লাগবে? পঞ্চম চ্যাপ্টারে প্রথমত যে কোশ্চেনটা লাগবে সেটা হচ্ছে নিউরনের গঠন ও চিহ্নিত চিত্র, খুব ইম্পর্টেন্ট। অনেকের স্কুলে এই কোশ্চেনটা অবশ্যই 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 আসবে এবং চিত্রটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই চিত্রটা ভাইয়া কেউ বাদ দিয়ে যাও না, চিত্রটা অবশ্যই কিন্তু আসবে। দ্বিতীয়ত যেটা জানতে হবে সেটা হচ্ছে সাধারণ কোষের সাথে স্নায়ু কোষের আসলে তুলনা সম্পর্কে তোমাকে জানতে হবে। তৃতীয়ত যেটা জানতে হবে সেটা হচ্ছে গুরু মস্তিষ্কের গঠন, ঠিক আছে? মস্তিষ্কের মধ্যে যে গুরু মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, আসলে কোন মস্তিষ্কে কীরকম গঠন এটা তোমাকে জানতে হবে। প্রতিবর্ত চক্রের ক্রিয়াকৌশল, কিভাবে তোমার এখানে চিমটি লাগলে কেন তুমি বুঝতে পারছো যে এখানে চিমটি লাগছে, আগুনে হাত পড়লে কেন সরায় নিচ্ছ, এই প্রতিবর্তী প্রক্রিয়ার আসলে কৌশলটা কিভাবে ঘটতেছে এটা জানতে হবে। খুব বেশি সম্ভাবনা থাকে এই কোশ্চেনটা গ নাম্বারে আসার বা খ নাম্বারে আসার, ঠিক আছে? ওকে, এবং লাস্টলি যেটা জানতে হবে মোটামুটি 60-70% পাওয়ার জন্য সেটা মানব দেহে রেচনতন্ত্র বা বৃক্কের গুরুত্ব খুব বেশি ইম্পর্টেন্ট। কেন তোমার বৃক্ক ইম্পর্টেন্ট, বৃক্কের আসলে কাজ কি, এই জিনিসগুলো তোমাকে কিন্তু আসলে জানতে হবে। এবং তুমি যদি চাও যে না আমি শুধু এতটুকু জেনে থাকবো না, আমি 80 থেকে 90% এবং মোস্ট প্রবাবলি 100% আমি আনার চেষ্টা করব, সেজন্য তোমাকে জানতে হবে কি বলতো ভাইয়া, সেজন্য তোমাকে জানতে হবে ডেন্ড্রন ও অ্যাক্সনের উদ্দীপনা কৌশল কিভাবে আসলে কাজ করছে এরা, স্নায়ু উদ্দীপনা প্রতিবর্তী চক্রের ভূমিকা সম্পর্কে তোমাকে জানতে হবে, লঘু ও মস্তিষ্কের গুরু মস্তিষ্কের গুরুত্ব তোমাকে জানতে হবে এবং স্নায়ু কোষের গুরুত্ব তোমাকে জানতে হবে। মোটামুটি এই চ্যাপ্টারটা খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই অবশ্যই সিকিউ আসবে এবং এই জিনিসগুলো তুমি যদি পড়ে যাও ভাইয়া তাহলে পরীক্ষায় কিন্তু অবশ্যই কমন পাবা। এবং অধ্যায় 6-এ তোমাকে আসলে কি কি পড়তে হবে, অধ্যায় 6 আসলে রসায়নের অংশ বলা যেতে পারে, ঠিক আছে? 6 যে অংশগুলো পড়তে হবে সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ যে তুমি খাও এই লবণের গঠন সম্পর্কে তোমাকে জানতে হবে, কিভাবে তুমি নিউট্রন সংখ্যা নির্ণয় করবে অর্থাৎ প্রোটন থেকে আণবিক ভর থেকে প্রোটন বাদ দিলে কিভাবে নিউট্রন সংখ্যা চলে আসে, সেই নিউট্রন সংখ্যাটা কিভাবে বের করতে হয় এটা তোমাকে জানতে হবে। দৈনন্দিন জীবনে আইসোটোপের ব্যবহার, আইসোটোপের কি কি ব্যবহার আছে, যে হাইড্রোজেনের 3টা আইসোটোপ আছে, তোমার হচ্ছে কার্বনের 3টা আইসোটোপ আছে, এগুলো কোথায় কি ব্যবহার আছে এই সম্পর্কে তোমাকে কিন্তু জানতে হবে। এবং লাস্টলি যেটা জানতে হবে সেটা হচ্ছে ঘন গ্যাসের স্থিতিশীলতার কারণ সম্পর্কে তোমাকে জানতে হবে। এই চারটা জিনিস তুমি যদি জানো ভাইয়া, তুমি বিশ্বাস রাখো তুমি 60 থেকে 70% নাম্বার চোখ বন্ধ করে পেয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা, তুমি যদি চাও যে না আমি 90% নাম্বার পেতে চাই, তাহলে তোমাকে যে জিনিসগুলো জানতে হবে সেটা হচ্ছে মৌলের ভর সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় এটা জানতে হবে, ম্যাগনেসিয়াম সালফাইডের গঠন সম্পর্কে তোমাকে জানতে হবে, হাইড্রোজেনের যে তিনটা আইসোটোপ আছে এই তিনটা আইসোটোপ সম্পর্কে তোমাকে জানতে হবে, এবং কার্বনের বিন্যাস ও গঠন সম্পর্কে তোমাকে জানতে হবে। মোটামুটি এই 6টা চ্যাপ্টার থেকে এই জিনিসগুলো তুমি যদি ভালো করে শিখে যেতে পারো ভাইয়া, তুমি বিশ্বাস রাখো তুমি যে 5টা সৃজনশীল, তোমার 8টা সৃজনশীলের মধ্যে 5টা দিতে হয় না, সরি এখন তো তোমাদের কিছুটা চেঞ্জ হয়েছে তাই না, তোমার হচ্ছে সৃজনশীল বলো, সংক্ষিপ্ত কোশ্চিন বলো, এমসিকিউ বলো, সব কিছু এই যে টপিকগুলো আমি তোমাকে বলছি এই টপিক থেকে ক্লাস 8-এ এর বাইরে কোনো কোশ্চিন হওয়ার সম্ভাবনা অনেক কম, 90% অবশ্যই অবশ্যই তুমি কমন পাবা। তাই তুমি পরীক্ষায় যদি পেতে চাও 90%, তাহলে তুমি আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো। এবং তোমরা যদি চাও যে এই যে ক্লাসগুলো আছে অর্থাৎ যে টপিকগুলো আমি বললাম এই টপিকের ক্লাসগুলো তুমি ভালো করে করতে চাও, তাহলে আমাদের এই যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম যেটা আছে এটা এখনই নিয়ে ফেলো, কারণ এখানে পুরো বেসিক খুব ভালো করে আলোচনা করা হয়েছে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।